বীরভূমের কোপাই দখলের পথে শুরু লড়াই। বীরভূমের শান্তিনিকেতনে থাকাকালীন রবীন্দ্রনাথ ঠাকুর প্রায় বীরভূমের শান্তিনিকেতনে থাকাকালীন রবীন্দ্রনাথ ঠাকুর প্রায়শই যেতেন খোয়াই আর কোপাইয়ের কাছে। তাঁর লেখায় বারবার উঠে এসেছে তাদের নাম। সেই কোপাই দখল করে উঠেছে কংক্রিটের পিলার। আর এভাবেই আইন ভেঙে প্রথা ও আবেগকে পাত্তা না দিয়ে একদল দুষ্কৃতী ও প্রমোটার নেমে পড়েছে কোপাই দখলের লক্ষ্যে। আর তাতেই মন ভারাক্রান্ত নদী বিশেষজ্ঞ মলয় মুখোপাধ্যায়ের। তিনি বলছেন, খুব আক্ষেপ হচ্ছে কোপাই নদী দখল হয়ে যাচ্ছে দেখে। নদীবক্ষে শুরু হয়েছে নির্মাণ কাজ, এখনই এর প্রতিবাদ হওয়া উচিত, তাই প্রতিবাদও শুরু হয়েছে। রাজ্যের নদী বিশেষজ্ঞ ও বিশ্বভারতীর অধ্যাপক ও কর্মীরা কোপাই নদীর তীরে এই নির্মাণ কার্যের পাশেই অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন। শান্তিনিকেতনের খোয়াই সাহিত্য সংস্কৃতির পক্ষ থেকে শুরু হয়েছে ব্যানার সহ প্রতিবাদ। কোপাই বাঁচাও স্লোগান দিয়ে শুরু হয়েছে গণস্বাক্ষর সংগ্রহ। কিন্তু এতৎ সত্ত্বেও প্রশাসন উদাসীন। পঞ্চায়েত ও বোলপুর পুরসভার একে অন্যের ওপর দায় চাপাতে ব্যস্ত। বিশ্বভারতীর অধ্যাপক মলয়বাবু নিজেও অবস্থান বিক্ষোভে নেমেছেন। অভিযোগ পেয়ে তা বন্ধের দাবি তুলেছেন তারা। শান্তিনিকেতনের আবেগ কোপাই বাঁচাতে তারা রাজ্যের মুখ্যমন্ত্রী ও প্রশাসনকে চিঠি লেখেন। বোলপুর পুরসভার জনৈক সরকারি ইঞ্জিনিয়ার বলেছেন, কোপাই তাদের এরিয়াভুক্ত নয়, সেটি পঞ্চায়েতের অধীনে। তারা বোলপুর ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে চিঠি দিয়েছেন। অপরদিকে সংশ্লিষ্ট রংপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এলিনা খাতুন বলেন, কোপাই তাঁদের এলাকাভুক্ত নয়। এক বছর আগেই বোলপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডের অধীনে চলে গিয়েছে কোপাই নদী। আমাদের কিছুই করার নেই। Bureau report, E V M news.